এই আজে বাজে গান আর শোনে না তরুণ যুবকেরা কতক্ষণ ঠিক না ভাই ঠিক মন খারাপ করছেন আপনারা এগুলো আর শোনে না মন খারাপ হয়েছে এই জন্য আজে বাজে গান শোনে না বিধেবাদের মাথার

আজকে তারা আলেমোলাম তাপসী হুল ধার কথা ঠিক না বেটে রাস্তার একটা ভ্যান চালক ভ্যান চালায় যাচ্ছে আর বিমানের পাইলট ওপর দিয়ে বিমান নিয়ে যাচ্ছে ভ্যান চালক করছে বিমানের পাইলটের বিমান চালান ভালো হচ্ছে না আপনারাই বলেন একটা ভ্যানচালক যদি বিমানের পাইলটের ভুল ধরে মাথা ঠিক থাকে তাই মোহাম্মদ আবা হাতে বাজারে গান গাইলো যৌবন একটা গুল্লিপ সিগারেট কমর জলায় করিয়া। গায়রা লাফায়লাফায় গান গাইলো সে যদি আজকে আলেম ওলামার ওয়াজ ভুল ধরে মাথা ঠিক থাকে হ্যাঁ হ্যাঁ জানো ওনাদের গান বাজার মানে শোনে না কথা কন বুঝা গেছে কোন খারাপ করছেন হ্যাঁ ওনারা মনের দুঃখে খুব কষ্ট দিয়ে কথাগুলো বলে ওনাদের ঘুম নাই মমতাজ খালার ঘুম নাই খালা আপা ভাবি সবই যাবে বয়সের সাথে মিলে যায় কন্যা মন খারাপ করছে না আপনারা এজন আপনাদেরকে বলবা গান বাজনা নিয়ে আনন্দ করেন আমরা বাধা দেই না হারাম জানার পরেও কিছু বলি না কিন্তু আজ মাহফিলে বেশি কথা বলবেন না বললেই বিপদে পড়ে যাবেন কথা কোন ঠিক না বেঁচে বাংলাদেশের মুসলমান সব সচ্চর করতে পারে কিন্তু কোরআন হাদিসের মাহফিল বন্ধ হবে ইসলামের কাজ বন্ধ হবে দিনের কথা বন্ধ হবে কোরানের কথা চলবে না এমন কথা যারা বলবে তাদের সাথে আমরা চলব না কথা বোঝা গেছে বাজান। মন খারাপ করছে এই জন্য আজে বাজে গান আর যুবকেরা শোনে না এখন বর্ষণে আসলই তা সত্যি সত্যি এখনকার যুবকেরা পরিবর্তন হয়েছে আজ থেকে 20 30 বছর আগে এরকম মাংস সাজায়া আট 10 দিন ধরে লসিমন করিমন খাইরন সুন্দরী ভ্যানেসা পড়ে বিভিন্ন বই হইতো এক বেটা বই ধরে বলতো মুহাররাজা আমি আপনার মেয়ে কে বিবাহ করতে চাই বলে না না তোর মতো

আর আল্লাহ ভয় করার মতো ভয় করা লাগবে এমন করা লাগবে নাম উচ্চরণ করা হয় ভয়ে তাদের অন্তর আত্মা ওঠে যাদের অন্তরে আল্লাহ ভয় আছে তারা কোনোদিন গুনাহের কাজ করতে পারে না তারা মিথ্যা কথা বলতে পারে না তারা সুদ খাইতে পারে না খাইতে পারে না জিনা বেবিচারি করতে পারে না অশ্লীলতা বেহাপানা করতে পারে না তারা কোনো যে নামাজ কাজা করতে পারে না জমি রাল ঠেলে ঠেলে জমি বাড়াইতে পারে না দুধে পানি মিশাইতে পারে না খাদ্যে ভেজাল দিতে পারে না যারা আল্লাহকে ভয় করে তারা দিনে লালতেও গুণা করবে না রাতের আধারেও গুণা করবে না কার ভয়ে আরো জোরে কন রাতের বেলা মহিলা তার মেয়েকে ডেকে বলে মা দুধ কি পরিমানে হয়েছে বলে মা আজকে দুধ একটু কম হয়েছে মহিলা ডেকে বলে ঠিক আছে মা দুধে একটু পানি মেশায় দাও। ছোট্ট মেয়েরা ডেকে বলে মা তুমি কি জানো না আমাদের কলিফা কলিফা তুল মুসলিম দুধে পানি মিশানো নিষেধ করেছে মা ও মা বিশ্ব নবী খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছে মা কেমনে পানি মিশাব মহিলা ডেকে বলে মিয়া আমার এমন ভাবে কথা বলতেছ মনে হয় সব খলিফা দেখতেছে শুনতেছে মেহেটা ডেকে বলে মা তুমি খলিফার চোখকে ফাঁকি দিতে পারো